আসলে দোয়া কবুলের সময়, বক্তব্য দেওয়ার সময় না, বক্তব্য রাখবো না, শুধু একটা অনুরোধ রেখে যাব। মহান রাব্বুল আলামিন উপরে আছে, আমাদের স্রষ্টা, আমাদের প্রভু। আমরা যেভাবে দেশটাকে নতুন একটা স্বাধীনতার কথা বলছি, সেই দেশটাকে আর পরাধীন হতে দিতে চাই না, সার্বভৌমত্বটাকে রক্ষা করতে চাই। আজকেও আমার জেলা পঞ্চগড়ে ওপার থেকে গুলি করে একজনকে মেরে ফেলা হয়েছে। আজকে এই একটা জায়গায় ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের জায়গাটাতে যদি আমরা একত্রিত হই, ইনশাল্লাহ ভারতও সুযোগ পাবে না, ওই পতিত হাসিনা সরকারও আর সুযোগ পাবে না। এই অনুরোধটুকু রাখতে চাই, এই একটা ব্যাপার আমরা ঐক্যবদ্ধ থাকি। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী অ্যাডভোকেট হাসনাত আব্দুল কাইয়ুমকে। বক্তব্য রাখছেন অ্যাডভোকেট হাসনাত আব্দুল কাইয়ুম।
আজকের এই ইফতার মাহফিলের আয়োজক সংগঠনের সভাপতি এবং মঞ্চে যারা আছেন জাতীয় নেতৃবৃন্দ এবং যারা শুনছেন তাদের প্রত্যেককে আমার জায়গা থেকে, আমাদের সংগঠনের জায়গা থেকে আসসালামু আলাইকুম। পরিস্থিতিটা আপনারা সবাই জানেন। আমি একটা কথাই শুধু বলতে চাই, এই সময় আপনারা সবাই অনেকেই কথা বলবেন। আমার কাছে মনে হচ্ছে আমার আগের বক্তব্য বলেছেন যে আসলে আমরা যে জায়গাটায় ছিলাম পাঁচ তারিখের আগ পর্যন্ত, এই জায়গাটা আমাদের আসলে সরে যাচ্ছে। আমরা অনেককেই অনেকভাবে অনেক প্রশ্নে আসলে আমাদের মধ্যে ভিন্নমত তৈরি হচ্ছে, আমরা পরস্পর পরস্পরের বিপরীতে দাঁড়ানোর মতো একটা অবস্থায় যাচ্ছে। আমাদের এখানে ধরেন এইবারের আন্দোলনে অন্তত দুইটা জিনিস আমাদের চাওয়া ছিল, যে শেখ হাসিনা এই জালিমিয়াতের আসলে অপসারণ এবং এই স্বৈরতন্ত্রের অপসারণ, যাতে আর এরকম জালিম হয়ে কেউ না উঠতে পারে। আর এই জালিমিয়াতের অপসারণের জন্য আমাদের একটা নির্বাচন লাগবে, একটা গণতান্ত্রিক সরকার লাগবে। আর আইন কানুন সংবিধানের মধ্যে যে সমস্ত জালিম হয়ে ওঠার জন্য যে ক্ষমতা থাকে, একচ্ছত্র ক্ষমতা, এটার আসলে পরিবর্তন লাগবে। তো এই দুইটা জিনিসকে মুখোমুখি না দাঁড় করিয়ে একটা নির্বাচনের ভেতর দিয়ে উনিশশো সত্তর সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে এক নির্বাচনে দুইটা দায়িত্ব ছিল, যে সংবিধানও সংশোধন করবে কিংবা সংস্কার করবে, আর সংবিধান সংশোধনের পরে এই নির্বাচিতরাই সরকার গঠন করবে। বাংলাদেশের জন্য সত্তর সালের এই উদাহরণ আজকে আবার নতুন করে কাজে লাগতে পারে বলে আমরা বিশ্বাস করি। এই রমজানের মাসে, সংযমের মাসে, এই সময় যেন আমরা এই ধরনের আসলে আমাদের মধ্যে সমঝোতার পথ খুঁজে বের করতে পারি, আমাদের যাতে সমঝোতায় পৌঁছতে পারি, সেই জন্যে আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং আপনারা সবাই মিলে সে চেষ্টা করলে আমরা সফল কাম হবো, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আপনাদেরকে আবারও সালাম।
এবারে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখছেন বাংলাদেশ ন্যাপের মহাসচিব জনাব গোলাম মোস্তফা ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। মাহে রমজান বক্তব্য রাখার কিছু নাই, শুধু একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে যে পাঁচই আগস্টের পরিবর্তনের পর এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব ভয়াবহ অবনতি ঘটছে। প্রতিদিনই মব জাস্টিসের কথা আমরা শুনতে পাচ্ছি, যেটি আমাদের রাষ্ট্র এবং সমাজের জন্য খুব বেশি শুভ হবে বলে আমি মনে করি না। সুতরাং সরকারকে আরো বেশি শক্তিশালী হতে হবে এবং কার্যকর ব্যবস্থা যদি গ্রহণ করতে ব্যর্থ হয় তাহলে মব জাস্টিসের দায় দায়িত্ব কিন্তু এই সরকার এড়াতে পারবে না। এবং জাতীয় ঐক্য, নির্বাচন, এই সকল কিছু মিলে যদি জাতীয় ঐক্যে আবারও ফাটল হয় কিংবা বিভক্তি সৃষ্টি হয়, তাহলে অশুভ শক্তি আবারও আমাদের ঘাড়ে চেপে বসতে পারে। এই কথাগুলি বলে বাংলাদেশ খেলাফত মজলিসকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নিউ নেশনের সাবেক সম্পাদক প্রবীণ সাংবাদিক জনাব মোস্তফা কামাল মজুমদারকে। বক্তব্য রাখছেন জনাব মোস্তফা কামাল মজুমদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি, খেলাফত মজলিস এবং জাতীয় নেতৃবৃন্দ, এই ইফতার মাহফিলে গণ্যমান্য ব্যক্তিদের সাথে আমাকে আমন্ত্রণ জানিয়ে যে সম্মান প্রদর্শন করেছেন সেজন্য আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। কথা তো একটাই, জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য দরকার, কিন্তু ঐক্য বিনষ্ট হতে পারে এরকম কথাবার্তা সেটাও আইডেন্টিফাই করা দরকার, সে কথাবার্তাগুলো যাতে না হয়। তো সেজন্য কথার পার্থক্য থাকবে, কিন্তু প্রধান যে বক্তব্য ঐক্য, সেটা যাতে নষ্ট না হয় তার পক্ষে অধিকাংশ বক্তা বলেছেন। আমিও সেই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন Bangladesh ডেভেলপমেন্ট পার্টির chairman advocate A K M Anwarul Islam Chand. বক্তব্য রাখছেন advocate A K M Anwarul Islam Chand.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে উপস্থিত জাতীয় নেতৃবর্গ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। সময় অনেক সংক্ষিপ্ত, আসলে বক্তৃতার সময় এটা না। এখানে জাতীয় নেতৃবর্গ আছেন, সকলে পরিচিত হবেন, কথা বলবেন। প্রতিটা বক্তাই যে অনুভূতি ব্যক্ত করছেন, এই জাতির সামনে এগিয়ে যাওয়ার জন্য সকলের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এই বাংলাদেশের পূর্ণাঙ্গ মুক্তি সম্ভব নয়। তাই আমি কথা না বাড়িয়ে আরো যারা কথা বলবেন তাদের কথা শুনবো এবং আজকের এই আয়োজককে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আমাদের সাথে বক্তব্য নিয়ে আসছেন খেলাফত মজলিসের সম্মানিত নায়েবে আমির বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আহমদ আলী কাসেমী। বক্তব্য রাখছেন হযরত মাওলানা আহমদ আলী কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, সমবেত ভাইরা, আমরা আয়োজক বক্তব্য আমরা রাখি না, রাখবো না। শুধু একটা কথা বলতে চাই যে আমাদের মধ্যে যে একটা ঐক্য ছিল, মানে ছাত্রজনতা আন্দোলন করেছে রাজপথে, কিন্তু আমাদের সকলের আন্তরিক প্রচেষ্টা এবং আমাদের শ্রম সবাই ছিল যে স্বৈরাচার মুক্ত কিভাবে দেশ করা, দেশ দেশকে স্বৈরাচার মুক্ত করা যায়। কিন্তু আজকে যে কোনো ভাবে স্বৈরাচার মুক্ত হয়েছে bangladesh, কিন্তু দেশ গড়ার জন্য আমাদের অনেক ত্যাগ পরিশ্রমের প্রয়োজন। বড় দলগুলা তাদের দায়িত্ব নিতে হবে, আর ছোট দল আমরা যারা আছি আমরা তাদের পাশে থাকতে হবে। আশা করি আগামীর bangladesh গড়ার জন্য আমাদের সমন্বিত প্রচেষ্টা এবং সকলের আন্তরিকতার মাধ্যমে বাংলাদেশে একটি সুস্থ, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই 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 আশায় আমরা সবাই কাজ করে যাব। আল্লাহ পাক তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান। বক্তব্য রাখছেন জনাব রাশেদ খান।
আসসালামু আলাইকুম। খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার এবং দোয়া মাহফিল, এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, খেলাফত মজলিসের সকল নেতৃবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং সালাম। যখন ইফতার আছে, মানে ইফতারের আগে আসলে দোয়া কবুলের সময়, যে কারণে বক্তব্য রাখার সুযোগ নাই, আমি দুটি কথা বলে শেষ করব। পবিত্র মাহে রমজান মাস আমাদেরকে ঐক্যের শিক্ষা দেয়। গণ অভ্যুত্থানে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, সেই ঐক্য আজকে অনৈক্যে পরিণত হয়েছে। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান ধরনের বিভাজন, মতানৈক্য, এটি আসলে একটি আশঙ্কার জন্ম দিচ্ছে। আমরা একটি নতুন bangladesh প্রত্যাশা করি। সেই bangladesh এ যদি আমাদের ভিতরে ভ্রাতৃত্ব না থাকে, সহমর্মিতা না থাকে, তাহলে নতুন bangladesh গঠন করা সম্ভবপর হবে না। এখানে সকল জাতীয় নেতৃবৃন্দ আছেন, সবার প্রতি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আসুন আমরা এক থাকি। যেমনি ভাবে এক থেকে আমরা হাসিনার পতন ঘটিয়েছি, গণ অভ্যুত্থান রচনা করেছি, আমরা যদি একতাবদ্ধ থাকতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা নতুন bangladesh গঠন করতে পারবো। এই গণ অভ্যুত্থানে আলেম ওলামাদের ব্যাপক ভূমিকা রয়েছে। মাদ্রাসা শিক্ষার্থীরা অনেকে শহীদ হয়েছে, আহত হয়েছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা লক্ষ্য করছি যে আলেম ওলামা এবং মাদ্রাসার শিক্ষার্থীদেরকে যেভাবে মূল্যায়ন করা বা তাদেরকে শ্রদ্ধা জানানো, সম্মান দেওয়া দরকার ছিল, সেই জায়গাটায় ঘাটতি রয়েছে। সরকারের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আলেম সমাজের যে মর্যাদা সেটি আপনারা প্রতিষ্ঠিত করেন। শেখ হাসিনার আমলে সবসময় আলেম সমাজ উপেক্ষিত হয়েছে। আমরা নিজে দেখেছি কিভাবে এই অভ্যুত্থানের সাদা পাঞ্জাবি, মাথায় সাদা পাগড়ি পরিহিত অবস্থায় আলেম ওলামা এবং মাদ্রাসার শিক্ষার্থীরা হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে এবং এই আওয়ামী রেজিমের পতন নিশ্চিত করেছে। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে পর্যায়ে বক্তব্য রাখছেন জাতীয় পার্টির মহাসচিব জনাব আহসান হাবিব লিঙ্কন। বক্তব্য রাখছেন অ্যাডভোকেট আহসান হাবিব লিঙ্কন। আমাদের খেলাফত মজলিসের দায়িত্বশীল যারা রয়েছেন তারা আপনাদের আসন ছেড়ে দিবেন মেহমানদের জন্য, মেহমানরা যাতে দাঁড়িয়ে না থাকেন।
কেন্দ্রীয় নির্বাহী সদস্য, মহানগরী নির্বাহী।
জি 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 জি
বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট আলেমে দ্বীনগণ, উপস্থিত নেতৃবৃন্দ এবং ওলামায়ে কেরামগণ, আসসালামু আলাইকুম। সময় সংক্ষেপ, আমি শুধু দুইটা কথা বলতে চাই। If we draw, if we want to draw a circle, we must choose a center. আমরা একটা বৃত্ত আঁকতে চাইলে আমাদের একটা কেন্দ্রবিন্দু দরকার। জাতির ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সেই কেন্দ্রবিন্দু স্থাপন নির্দিষ্ট করেছি। বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে আমাদের এই জাতীয় ঐক্যের কেন্দ্রবিন্দু। তার সরকারকে সফল করার জন্য দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। আমরা সবাই জানি যে পুলিশ বাহিনী এখন পর্যন্ত কার্যকর হয় নাই। দেশে এমন জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াত ইসলামী বাংলাদেশ সহ এই দেশে এমন কোন রাজনৈতিক দল নাই যেই দলের প্রত্যেক গ্রামে গ্রামে সংগঠন নাই। আমি প্রত্যেকটা বড় দলকে অনুরোধ করব তাদের কর্মীদেরকে এই দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অকুতোভয় ভূমিকা পালন করবার জন্য। প্রিয় ভাইরা আমার, বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। দেশ নেতা তারেক রহমানকে আমি অনুরোধ করব, আমাদের এই জাতীয় ঐক্য শুধু এখন রাখলে হবে না, আগামী দশ বছরের জন্য আমাদের এই জাতীয় ঐক্য ধরে রাখার জন্য বাংলাদেশ সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধানকেও পরবর্তী সরকারে তাদেরকে সম্মানজনক জায়গায় অধিষ্ঠিত করতে চাইলেই ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আরিফুল ইসলাম আদিব।
আসসালামু আলাইকুম। যেহেতু ইফতারের সময় দোয়া মোনাজাতের এখানে রাজনৈতিক বক্তব্য দেওয়ার বিষয় না, আমি জাস্ট একটা আশা আশা ব্যক্ত করব আওয়ামী লীগ প্রশ্নে। আওয়ামী লীগের বিচার করা, গণতন্ত্র এবং মানবিক মর্যাদা, আর হচ্ছে আমাদের আন্তর্জাতিক সম্পর্কের বিষয়, এই চারটা বিষয় আমাদের দল মত নির্বিশেষে ঊর্ধ্বে ওঠে আমরা যদি এক থাকতে পারি তাহলে বাংলাদেশে আর কখনো গণহত্যাকারী দল, ফ্যাসিস্টদের দল কখনো রাজনীতি করার সুযোগ পাবে না, এবং তারা যদি সুযোগ পায় তাহলে বাংলাদেশ আবারও গণহত্যার শিকার হবে। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সাইফুল হক। বক্তব্য রাখছেন পূর্বীন রাজনীতিবিদ জনাব সাইফুল হক। প্লিজ।
আসসালামু আলাইকুম। খেলাফত মজলিসের শ্রদ্ধাভাজন সভাপতি, নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আমি সালাম জানাই এবং ধন্যবাদ জানাই। আমরা হাসিনার ফ্যাসিবাদী শাসন আমাদের প্রগতিশীল গণতান্ত্রিক ধারার রাজনৈতিক দল এবং ইসলামী ধারার রাজনৈতিক দল সহ সবাইকে বাস্তবে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছিল। একটা অসাধারণ জাতীয় ঐক্য আমরা আমাদের অস্তিত্বের জন্য আমাদেরকে তৈরি করতে হয়েছিল। আমি আগে বলেছি, এই সাফল্যটা ছিল হাসিনার। বাড়িতে যখন ডাকাত পড়ে তখন সে ডাকাত ধরার জন্য শুধু আত্মীয় স্বজন না, পাড়া প্রতিবেশী সবাই আমরা একত্রিত হয়েছিলাম। আমরা তার মধ্য দিয়ে জাতীয় ঐক্য তৈরি করেছি। আমরা ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান আমরা হয়েছে, ইতিমধ্যে সাত মাস পার হয়েছে। আমি মনে করি এখনো পর্যন্ত জাতীয় ঐক্যের যে ধারাটা ধারাটা বড় দাগের অব্যাহত আছে। নতুন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতাদর্শের রাজনৈতিক ভিন্নতা থাকবে, আলাপ আলোচনা থাকবে, বিতর্ক থাকবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার তেমন কোনো কারণ নাই। বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, রাজনৈতিক নানা চিন্তা মতপার্থক্যের মধ্যেও জাতীয় ঐক্যের সেতুবন্ধনটা তৈরি করতে পারার যে দক্ষতা, অভিজ্ঞতাটা, রাজনৈতিক কর্ম কৌশল, সেটা নিশ্চয়ই জাতীয় নেতৃবৃন্দ তার পরিচয় তারা দিবেন। সরকারের সাত মাস পার হয়েছে, কিন্তু আমার মনে হয়েছে মনস্তাত্ত্বিকভাবে সরকার যেন রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক প্রতিপক্ষ মনে করছেন, এটা মনে করবার কোনো কারণ নাই। তারা এত বিশাল সমর্থনের পরেও তারা দেশ চালাতে পারছেন না। একটা মব সন্ত্রাস দেশব্যাপী একটা আধা নৈরাজ্যিক পরিস্থিতি চলছে। সরকারের উচিত হবে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে, জনগণের সকল অংশকে আস্থার মধ্যে নিয়ে সংস্কার এবং বিচার প্রত্যেকে আমরা এটা চাই। নির্বাচনকে সংস্কার বিচারের প্রতিপক্ষ করার দরকার নেই। আলাপ আলোচনা করে বোঝাপড়ার মধ্য দিয়ে আমি মনে করি যদি রাজনৈতিক সদিচ্ছা থাকে খুব দ্রুত জাতীয় নির্বাচন করা সম্ভব। যেটা বলে শেষ করতে চাই, কেউ কেউ বলছেন দেশের বর্তমান অবস্থায় নাকি নির্বাচন করবার সুযোগ নাই। আমি বলতে চাই, এটা যত প্রলম্বিত হবে, যত সময়টা নেবেন, নৈরাজ্যটা আরো বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হবে। ফলে কথা বলেন, আলোচনা করেন, আস্থার মধ্যে নিয়ে নির্বাচন সংস্কারের ব্যাপারে নিশ্চয়ই আমরা একমত হয়ে আমরা পথ দেখাতে পারবো। এ কথা বলে খেলাফত মজলিসকে যে নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন এবি পার্টির চেয়ারম্যান জনাব মজিবুর রহমান মঞ্জুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম জানাই। সবাই বক্তব্য ঐক্যের কথা বলছেন, কিন্তু ঐক্যটা নাই কেন? বা ঐক্যের জন্য এত পেরেশান কেন আমরা? পেরেশান হচ্ছে যে ঐক্যের জন্য একটা স্যাক্রিফাইস দরকার, যেটা আমরা গণ অভ্যুত্থানের সময় করেছি। আমরা কেউ কাউকে প্রশ্ন তুলি নাই। অর্থাৎ বিএনপি রাজনৈতিকভাবে বলেছে ছাত্রদের আন্দোলন সেটা, কিন্তু পেছনে পেছনে সর্বাত্মক সাহায্য করেছে। শিবির জামাতের লোকেরা নিজেদের পরিচয় গোপন রেখে ওই আন্দোলনে সর্বাত্মকভাবে সাহায্য করেছে। কেউ প্রশ্ন তোলে নাই ছাত্রী হলের মেয়েরা ওড়না ছাড়া আন্দোলনে নামলো কেন, বা ছাত্রীরাও প্রশ্ন তোলে নাই যে মাদ্রাসার ছাত্ররা আমাদের আন্দোলনে আসলো কেন। কেউ কাউকে কোনো কিছু প্রশ্ন করে নাই, কিন্তু এখন কেন এত প্রশ্ন তুলছে এবং কেন আমরা একে অপরের অবদান নিয়ে কাজ করছি? এই প্রবণতাটা, এই সংযমটা যদি আমরা করতে পারি তাহলে জাতীয় ঐক্য সম্ভব। আজকে মঞ্চে যেভাবে রাইট টু লেফট সবাই একসাথে আসছি, দেশটাও আমরা করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলনের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, সাদাকাল্লাহুল আযীম। খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের যে ইফতার মাহফিল, আটই রমজান রহমতের যে দশ দিন, আউয়ালুহা রহমা ওয়া আওসাতুহা মাগফিরা ওয়া আখিরুহা ইতকুম মিনান নার, সেহেতু রহমত চলে যাচ্ছে, আল্লাহ আমাদের জাতির উপরে, দেশের উপরে সবাইকে যেন রহমত নাযিল করেন। আমরা এক হয়ে দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য যেন কাজ করতে পারি। এবং আমাদের কথা যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার জালেম যে খুন করেছে আমাদের ছাত্ররা, জনতা, এটার বিচার হতেই হবে। এই বিচারের জন্য আমরা বারবার বলতেছি, বিচার যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু সুষ্ঠু নির্বাচনের পরিবেশ হবে না। ইসলামী আন্দোলন বারবার বলতেছি আমরা। এবং প্রশাসনে যে আওয়ামী লীগ যে চাটুয়া যারা ছিল, সেই চাটুকারা এখন প্রশাসনে আছে, সচিবালয়ে এখন আমরা দেখতেছি, এদেরকেও তাড়াতাড়ি বের করে দিয়ে ওএসডি করে বিচারের আওতায় আনতে হবে। তা আশা করি আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আমরা এক হয়ে দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য কাজ করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
আমাদের সামনে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমজনতা দলের সম্মানিত চেয়ারম্যান কর্নেল মিয়া মশিউজ্জামান, ইসলামী ঐক্য আন্দোলনের সম্মানিত আমির ডক্টর ঈসা শাহিদি, আমাদের মাঝে উপস্থিত আছেন লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এলডিপির সংগ্রামী মহাসচিব ডক্টর রেদওয়ান আহমদ সহ বিভিন্ন দল এবং বিশিষ্ট ব্যক্তিবৃন্দ। আমরা সময়ের অভাবে অনেকের নাম বলতে পারছি না এবং ওনাদের বক্তব্য শুনতে না পারার জন্য দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। জি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। খেলাফত মজলিসের আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমন্ত্রিত রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে মাসে নাজিল করা হয়েছে কোরআন। এটা এমন একটি কোরআন যে কোরআন মানুষকে আল্লাহর বিধান পালন করে জান্নাতে নিয়ে যেতে চায়। আমরা আজকে রমজান মাসে উপস্থিত হয়েছি। ইফতার মাহফিলের মূল স্পিরিট হচ্ছে আমরা সবাই রোজাদার, আল্লাহর আইন মানি বলে এখন যদি আপনাদের কাছে ইফতারি খেতে বলা হয় ক্ষুধার্ত লাগছে, আপনারা কেউ খাবেন না। তার মানে আল্লাহর আইনকে আমি সম্মান করি। আমি আমাকে কেউ যদি মেরেও ফেলে তাও আমি রোজা ছাড়বো না। তার মানে হচ্ছে এই, আমি জীবন দিতে পারি কিন্তু আল্লাহর আইন লঙ্ঘন করতে পারিনি, পারি না। This is the lesson of Ramadan. এটাই হচ্ছে রমজানের শিক্ষা। আসুন কোরআনের বিধানকে বাংলাদেশে চালু করার জন্য আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি। যেমন একসাথে রোজা রেখেছি, একই সাথে মানব রচিত মতবাদকে বাংলাদেশের জমিন থেকে চিরদিনের জন্য উচ্ছেদ করে দিয়ে কোরআনের আইনকে চালু করতে হবে বাংলাদেশে।
আজকে যদি এটা করতে পারি, আজকে ইফতার মাহফিল সার্থক হবে। খেলাফত মজলিসের খেলাফতের যে আন্দোলন সেটা বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা যেটা বলতে চাই, সবাই ঐক্য চেয়েছেন, আল্লাহ তো ঐক্যের কথাই বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর আইনকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, তোমরা আলাদা হয়ে যেও না। এজন্য যারা ইসলাম চায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ইসলাম কায়েমের জন্য এগিয়ে যেতে হবে। ফ্যাসিস্ট সরকারের ব্যাপারে যে কথা বলে এই কথা শেষ করতে চাই, এখনো অনেকের কথার মধ্যে ফ্যাসিস্ট সরকারের প্রতি আনুকূল্য দেখা যায়। বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট সরকারকে আর গ্রহণ করবে না, করতে দেবে না ইনশাআল্লাহ। সেজন্য ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন বিজয়ের আন্দোলনকে বিজয়ী করে মানব রচিত মতবাদের কবর রচনা করে আসুন বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী একটি দেশে পরিণত করি। জাহান্নামের পরিবেশ থেকে জান্নাতি পরিবেশে দেশকে পরিচালনা করে আগামী দিনে জান্নাতুল ফেরদাউসে পৌঁছার জন্য কোরআনকে শক্তভাবে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মডেলে মদিনার ইসলামী রাষ্ট্র যেভাবে কায়েম করেছেন, একইভাবে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আসুন সকলে এগিয়ে যায়। সবাইকে অনেক ধন্যবাদ। যারা ঐক্যের কথা বলেছেন তারা সকলেই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সম্মানিত সহসভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফী, সংগ্রামী মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দী সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, করছি ফেসিবাদী হাসিনার রোষানলে পড়ে দীর্ঘ নয় বছর যাবৎ নির্বাসিত জীবন কাটিয়েছেন মেধাবী রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ সালাউদ্দিন আহমেদকে। বক্তব্য রাখছেন জনাব সালাউদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম। মাননীয় সভাপতি, হযরত উলামায়ে কেরাম, আলেমে দ্বীন, বিশিষ্ট নেতৃবৃন্দ, রোজাদার ভাই বোনেরা, আমার মনে হয় এখানে বোনেরা নাই, প্রেসের বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব দ্রুত বলতে হচ্ছে কারণ আমি সময়টা দেখলাম আর দুই মিনিট বা তিন মিনিট আছে। তো যেহেতু আমাদেরকে সব জায়গায় গেলেই একটু বক্তব্য দিতে হয়, ওই হিসাবে ওঠা, না হলে বক্তব্য দেওয়ার মতো এই মজলিস না। তো গতকালকে দেখলাম আমাদের রাজনীতিতে আসা নতুন বন্ধুরা একটা নতুন প্রস্তাব করেছেন, কিন্তু রাজনীতির অভিধানে যেটা আমরা পলিটিক্যাল গ্রামার এবং পলিটিক্যাল ডিকশনারি বলি, সেখানে ওরকম কোনো শব্দাবলী নেই। যেমন একই সাথে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন হতে পারে যদি জাতীয় ঐক্যমত সৃষ্টি হয়, এরকম একটা কথা রয়টার্সকে বলা হয়েছে। কিন্তু যদি আমরা জাতীয় সংসদ চিন্তা করি, জাতীয় সংসদ হচ্ছে মাদার, আর গণপরিষদ হচ্ছে শুধুমাত্র নতুন রাষ্ট্রে একটি সংবিধান প্রণয়নের জন্য একটি ফোরাম। তো সেই ক্ষেত্রে যেখানে জাতীয় সংসদের এখতিয়ারই হচ্ছে এ টু জেড সংবিধান সংশোধন করার এখতিয়ার, তো সেখানে আমরা সংবিধান সংবিধানের ব্যাপক সংশোধনী এনে সেটাকে নতুন সংবিধান বলতে পারি। এটাকে যদি আপনারা মন চায় কেউ সেকেন্ড রিপাবলিক বলতে পারেন, আমাদের তো অসুবিধা নাই। তো সেই জন্য আমরা মনে করি বিভিন্ন রকমের যে শব্দাবলী এবং যে সংজ্ঞা রাজনৈতিক অভিধানে নাই, সেগুলোর অসংলগ্ন প্রয়োগের মাধ্যমে আমরা যেন ধূম্রজাল সৃষ্টি না করি। আমাদের কথা পরিষ্কার, এখানে কোনো জাতীয় ঐক্যমত এই বিষয়ে হয়তো হবে না। একটা মেজর পলিটিক্যাল পার্টির সদস্য হিসেবে আমি আপনাদের সামনে বলে যেতে পারি যে জাতীয় সংসদ নির্বাচনই হবে আমাদের সবচেয়ে জরুরি এবং অগ্রাধিকার। ধন্যবাদ আপনাদের সবাইকে।
এ পর্যায়ে ধন্যবাদ জ্ঞাপন করবেন খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই সভার সম্মানিত সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইফতার অতি সন্নিকটে, কোনো কথা বলার সুযোগ নাই। আপনারা কষ্ট করে এখানে এসেছেন, এই জন্য আপনার ধন্যবাদ জানাচ্ছি। যাদেরকে আমি বক্তব্য রাখার সুযোগ দিতে পারিনি বলে আমি দুঃখ প্রকাশ করছি। এখন আমাদের আমির মজলিস আবু আজাদ সাহেব ধন্যবাদ করবেন।
দোয়া এখনই দোয়া হবে। দোয়ার পূর্বে আমাদের মাঝে উপস্থিত